এবং এগুলোকে যত বেশি শক্তিশালী করা যাবে, আমাদের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে, গণতন্ত্রের উত্তরণে তত বেশি সহায়তা করবে। এই যে একটা সময় ছিল যার প্রত্যেকটি দল তাদের নিজস্ব আলাদা আলাদা অনুষ্ঠান করতো, আজকে কিন্তু আমরা এক জায়গায় বসে কথা বলতে পারছি। ভিন্ন মত থাকলেও ভিন্ন মতকে আমি আমরা ভিন্ন মতকে মেনে নিয়ে আমরা আরেকজনের মতকে সম্মান দেখানোর যে বিষয়টা, সেটা দেখাতে শিখছি এর মাধ্যমে। যে ভিন্ন মত হবে, কিন্তু ভিন্ন মত হলেও অন্য মতটাকে আমি সম্মান করতে তো অসুবিধা নেই, অন্য মতের প্রতি সহনশীল হতে তো আমার কোনো অসুবিধা নেই। এই কালচারটা, এই সংস্কৃতিটা আমাদেরকে চালু রাখতে হবে, অব্যাহত রাখতে হবে। আমরা এক হাজার সংস্কার করে বাংলাদেশে কোনো লাভ হবে না যদি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হয়। আমাদেরকে এই সংস্কারের মধ্যে প্রথম সংস্কার হচ্ছে আমাদের রাজনৈতিক সংস্কারের পরিবর্তন আনতে হবে, সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে এবং এটা অব্যাহত রাখতে হবে। তা আজকের যে প্রেক্ষাপটে সাইফুল ভাই যত সুন্দরভাবে বিস্তারিতভাবে সবকিছু তুলে ধরেছেন, আসলে পরে বেশি কিছু আমার বলার নাই, কিন্তু আমি শুধু দু তিনটা কথা বলে শেষ করছি। প্রথমত, এই সরকার আজকে ইন্টারিয়াম গভর্নমেন্ট যারা দায়িত্ব পালন করছে, তাদেরকে এই দায়িত্বটা দেওয়ার পেছনে যে শক্তিগুলো ছিল তার মধ্যে একটা ছিল প্রথমে ছাত্র জনতার একটা সকলের সমর্থন, দ্বিতীয় শক্তি ছিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, তৃতীয় শক্তি হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী। এর মধ্যে সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে এই দায়িত্বটা দেওয়া হয়েছে এবং কিন্তু পতনের পেছনেও কিন্তু এই তিনটা শক্তি কাজ করে, যে ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ সমর্থন এবং আর্মি এটাকে ফেসিলিটেট করেছে। সুতরাং শেখ হাসিনার পতনের পেছনে যে তিনটা শক্তি, মূল শক্তি সারা দেশে জনগণকে নিয়ে তিনটা শক্তি যারা পতনের জন্য যাদের অবদান, সেই শক্তিগুলো কিন্তু আবার বর্তমান আভ্যন্তরীণ সরকারকে দায়িত্ব দিয়ে বাংলাদেশের একটা ট্রানজিশন গভর্নমেন্ট, যেটা আগামী দিনে বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য হচ্ছে সেই জায়গায়। আপনি সংস্কার হচ্ছে সেই অধিকার ফিরে পাওয়ার জন্য সংস্কার, কিন্তু গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য সংস্কার। সুতরাং সেই দায়িত্বটা দেওয়া হয়েছিল এই প্রেক্ষাপটে। কিন্তু আজকে দশ মাস পর আমরা যদি একটু এটাকে একটু অ্যানালিসিস করি, এটাকে আমরা যদি একটু ফিরে তাকাই, তাহলে এই তিনটা শক্তি যারা আজকের সরকারকে দায়িত্ব দিয়েছিল।